প্রধানমন্ত্রীর সভায় দিলীপ ঘোষকে আমন্ত্রণ।
বঙ্গ বিজেপিতে ফের সক্রিয় দিলীপ ঘোষ, প্রধানমন্ত্রীর সভায় হাজির থাকবেন দিলীপ।
Narendra Damodar Das Modi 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 Modi.
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
এবারে নিশ্চয়ই শুভেন্দুবাবু আর এত চিল্লাবেন না। গতবারে ব্যাটন ছিল নিজের হাতে, বাদ দিয়েছিল দিলীপ ঘোষকে, একশো আট বার মোদী নাম জপে দরাজ সার্টিফিকেট নিয়েছিল অমিত শাহ থেকে।
मेरे मित्र और बंगाल विधानसभा में जिनके खड़े होते ही दीदी को डर लगता है, ऐसे हमारे विपक्ष के नेता शुभेंदु अधिकारी जी, शुभेंदु अधिकारी जी।
এখন বাঁশও গেছে বাঁশুরিও গেছে। যাদেরকে ছেঁটে ফেলে দিয়ে দলটাকে নিজের বাপ কেলে সম্পত্তি বানাতে চেয়েছিল, দলের ব্যাটন এখন তাদের হাতে। আর অন্তত শেষমেশ ওই প্রাক্তন সভাপতি যাকে পকেটে পুরে রেখেছিল সুকান্ত মজুমদার, ভেবেছিল সে হয়তো পাশে থাকবে, কিন্তু সময় সুযোগ বুঝে এখন সেই সুকান্ত মজুমদারও পাল্টি মেরেছে।
আমরা দিলীপ ঘোষকে দেখেই তো রাজনীতিতে এসেছি। যখন আমরা পশ্চিমবঙ্গে কাকে দেখতাম, আমাদের নেতা তো দিলীপ ঘোষ ছিলেন। দিলীপ ঘোষ সবসময় আমাদের শ্রদ্ধার পাত্র, কারণ তিনি পশ্চিমবঙ্গে অনেক লড়াই করে সংঘর্ষ করে বিজেপিকে দুই থেকে আঠারোতে পৌঁছেছিলেন। এ বিষয়ে তো অস্বীকার করার জায়গা নেই। এবং দিলীপ ঘোষ সবসময় বাংলার বিজেপির কর্মীদের শ্রদ্ধার জায়গায় থাকবেন, এটা সবসময় মাথায় রাখবেন। এটা
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
মোদিজির এই দুর্গাপুরের সভাতে তিনি যাবেন, বক্তব্যও রাখবেন, কিন্তু ওই অতি মোদি ভক্তি না, এবারে আর তা তিনি দেখাবেন না, বা তিনি দেখানোর সুযোগও পাবেন না। কারণ ওই একই মঞ্চে থাকবে বঙ্গ বিজেপির বর্তমান চার শিয়ানা, আর তার মধ্যে তিনি একাই তৎকাল বিজেপি, বাকি সবাই প্রাক্তন। তার উপরে আবার মনের ওপর খাড়ার ঘা, যে কোনো সময় যে কোনো দিন বিরোধী দলনেতা পাল্টে যেতে পারে, শুনিয়ে রেখেছে দিলীপ ঘোষ।
কালকে বিরোধী নেতা পরিবর্তন হতে পারে, কালকে বিরোধী নেতা পরিবর্তন হতে পারে, তাকে হয়তো বড় দায়িত্ব দিয়ে পাল্টে দিল।
এই দিলীপ ঘোষকে মাত্র কয়েকদিন আগে ছেঁটে ফেলার পূর্ণ ব্যবস্থা করেছিল, পারিষদবর্গকে দিয়ে কেন্দ্রীয় পর্যবেক্ষকদের পায়ে তৈলমর্দন করে প্রায় এক ঘরে করে ফেলেছিল। এখন সেই দিলীপ ঘোষ ঘুরে দাঁড়িয়েছে, হুঙ্কার দিচ্ছে, পথ খেয়ে নেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে, আর তিনি তা শুনেও না শোনার ভান করছে, এড়িয়ে যাচ্ছে সাংবাদিকদের সব।
গতকাল গতকাল দিলীপ ঘোষ গতকাল দিলীপ ঘোষ বৈঠক করলেন,
আমি বলি না, মন্তব্য আমি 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 কোনো মন্তব্য করব না, আমি মন্তব্য করব না।
এই কারণেই হয়তো বলে চিরদিন কাহারও সমানও নাই যায়। এক সময় বঙ্গ রাজনীতির সব থেকে বড় খেলোয়াড়, যাকে বঙ্গ রাজনীতির চাণক্যও বলা হতো, সেই মুকুল রায় এখন মানসিক ভারসাম্য হারিয়েছে। পুত্রের রক্ত মাখানো ভাত খাইয়ে সাঁইবাড়ি থেকে বামফ্রন্টের সরকারের শিল্পমন্ত্রী হয়েছিল নিরুপম সেন, এখন তিনি হুইল চেয়ারে বসে। আর দাদা তো আমার কালকের যোগী, তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড হতে চেয়েছিল। নেতৃত্ব দুর্বলতার সুযোগ নিয়ে সর্বোচ্চ সুযোগ সুবিধা ভোগ করে একাধিক ক্ষমতা এম্পায়ার করে দলটাকে আড়াআড়ি ভাঙার পূর্ণ চেষ্টা চালিয়েছিল, কিন্তু কিস্তি গেল ভেস্তে এক অভিষেকের এন্ট্রিতে। তাই পাত্তাড়ি গুটিয়ে নীতি আদর্শের পিণ্ডি চটকে বিজেপিতে অমিত শাহর পায়ে ধরে বিরোধী দলনেতার পদ পাপ। কিন্তু দাদার স্বভাব গেল না তাতে। বিজেপিতে এসে নিজের অনুগামী তৈরি করলেন, যারা পথের কাঁটা হয়ে দাঁড়ালো তাদের ছেঁটে ফেললেন। সুকান্ত মজুমদার টেনি সভাপতিকে রাবার স্ট্যাম্প বানিয়ে পকেটে পুরে ফেললেন, এন তার ক্ষমতা এনজয় করলেন, ভাবলেন পাল্টালেই মুখ্যমন্ত্রী।
পাঁচ পার্সেন্ট যদি সনাতনীরা, পাঁচ পার্সেন্ট সিপিএম লড়ছে, পারছে না, একটু দয়া করবেন, উল্টে দেব আমরা।
কিন্তু বর্তমান আবহাওয়া যা বলছে, উল্টানো তো দূরের কথা। ভারতীয় জনতা পার্টি যদি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে সেকেন্ড হয়, দ্বিতীয় স্থানেও থাকে, আপনার চেয়ার থাকবে তো? দিলীপ ঘোষ খড়গপুর থেকে বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, জিতলেই বিরোধী দলনেতা, মিলিয়ে নেবেন। আপনি অমিত শাহর কথায় গ্যাস বেলুনের মতো ফুলতেই পারেন, কিন্তু আপনার কথাই যদি শেষ কথা হতো বর্তমান বঙ্গ বিজেপিতে, এবং অমিত শাহ যদি আপনার কথা এত মানত, তাহলে মোদিজির দুর্গাপুরের সবাই কি দিলীপ ঘোষ আমন্ত্রণ পেত, নাকি মাঠে নেমেই, অর্থাৎ ওই নির্বাচনের পরে মাঠে নেমেই গলা ফুলিয়ে আপনাকে চোর বলতে পারত?
যারা এত বড় কথা বলছে তাদের নামে অত কেস আছে, আর যাকে নিয়ে এত চর্চা তার নামে কেস নেই কেন? আর তার যার নামে কেস নেই, চোর ডাকাত বলে কেউ প্রমাণ করেন তার সঙ্গে কেউ আমি বসি, আমি খারাপ হয়ে গেলাম। চোর ডাকাত বলে কেউ প্রমাণ করেন তার সঙ্গে কেউ আমি বসি, আমি খারাপ হয়ে গেলাম।
বর্তমানে দলের বা বঙ্গ বিজেপির সম্পূর্ণ রাশ আরএসএস এর হাতে, যে কারণে শ্রমিক সভাপতি দিলীপ ময়দানে রাহুল সিনহা মুখপাত্র হতে চলেছে। আর আপনার পিছনে ঘোরা শুভেন্দু অধিকারী মহাশয়, আপনার পিছনে ঘোরা চারগাছা এমএলএ বা ওই হাতে চেক গুয়ে ভরার ছবি আঁকা সব থেকে বড় মোদীভক্ত শঙ্কর ঘোষ, তথ্য সম্প্রচার মন্ত্রী রুদ্রনীল বা ওই চারানার নকুলদানা শঙ্কুদেব পণ্ডা, এদের মধ্যে একজনও কি ঠাঁই পেয়েছে নতুন সভাপতির কমিটিতে? এমনকি আপনারও পর্যন্ত ঠাঁই হয়নি, আপনারও পর্যন্ত জায়গা মেলেনি নতুন সভাপতির কোর কমিটিতে। ভাবুন ভাবুন, ভাবতে থাকুন, বর্তমানে বঙ্গ বিজেপিতে আপনার স্থান এই জায়গাতে এসে নেমে দাঁড়িয়েছে। আর তারপরেও আপনি নিজেকে মোদির বাচ্চা বলে চিল্লে যাচ্ছেন। আকাঙ্ক্ষা ভালো, উচ্চাকাঙ্ক্ষা ভালো নয়। হিন্দু হওয়া ভালো, কিন্তু অতি হিন্দু সাজা ভালো নয়, যেটা আপনি করছেন। দীঘার জগন্নাথ মন্দিরের মাথার যে ধ্বজা, যে পতাকা, সেটা বজ্রপাতে পুড়ে গিয়েছে। আপনি মোদিগিরি করতে গিয়ে, মোদির চাটুকারি করতে গিয়ে, ভারতীয় জনতা পার্টির তৈলমর্দন করতে গিয়ে, অতি হিন্দু সাজতে গিয়ে এতটাই নিচে নেমে গেছেন যে সেই দীঘার জগন্নাথ মন্দিরের মাথার ধ্বজা বজ্রপাতে পুড়ে গিয়েছে, সেটা নিয়েও রাজনীতি করছেন, সেটা নিয়েও কুৎসা ছড়াচ্ছেন। বলছেন কি যে দীঘার জগন্নাথ মন্দির অ্যান্ড কালচারাল সেন্টার ও ভাস্কর্যের উপরে লাগানো ধ্বজা বজ্রপাতে পুড়ে গেল। মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ জগতের নাথ রাজনীতির জন্য ধর্ম নিয়ে ছেলে খেলা তিনি ভালোভাবে নেননি। ঠিক যেমন প্রভু শ্রী রামচন্দ্র নিতে পারছে না। তিন বাটি গরুর মাংস খাওয়ার পর নিজেকে সনাতনী বলা এবং অন্য ধর্মকে লাগাতার গালাগালি করা, নিচু করা, ছোট করা, অপমান করাটাকে।
আর আজকের যে কারণে আপনার অবস্থা প্রভু শ্রী রামচন্দ্র এমন করে ছেড়েছে যে আপনার যাওয়ার জায়গা টোকা পর্যন্ত নেই। আপনি কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেস এসেছেন, তৃণমূল কংগ্রেসের পতাকা বিক্রি করে বিজেপিতে গেছেন। বর্তমানে প্রভু শ্রী রামচন্দ্র আপনার এই ভেকধারী সনাতনী সাজাটা এবং অন্য ধর্মকে লাগাতার ছোট করা, কুৎসা ছড়ানোটাকে নিতে পারছে না বলে আপনার হাল এমন করে ছেড়েছে যে আপনাকে বিজেপিতে থাকতে হবে, পচে মরতে হবে, থার্ড বেঞ্চে বসতে হবে, লাথি খেতে হবে, গুঁতো খেতে হবে, আর উন্মাদের মতো ওই হিন্দু এক হও হিন্দু এক হও বলে লাগাতার চিল্লাতে হবে।
হবেন না, এক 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 হবেন না, হিন্দুরা এক হবেন না, হিন্দুরা এক হবেন।
হ্যাঁ, হিন্দুরা এক হও, আমাদের ক্ষমতায় নিয়ে এসো, তারপরে আমরা তোমাদের ঘর ভাঙবো, তোমাদেরকে উদ্বাস্তু বলবো, রোহিঙ্গা বলবো, অনুপ্রবেশকারী বলবো, তারপরে পিছনে লাথি মেরে বাংলাদেশ পাঠাবো।
अरे गहरे व्यक्ति को दिल्ली सरकार पैसा नहीं लगाएगी।
मैं कहूंगा जब इलेक्शन थे फरवरी में, उससे पहले किसी ने नहीं रोहिंग्या बोला, ना किसी ने इंक्रोचमेंट बोला, ना ना इनवैलिड बोला। जब इलेक्शन हो गया, जब पार्टी सत्ता में आ गई, उसके बाद हम रोहिंग्या हो गए, उसके बाद क्या कहते हैं हम इनवैलिड हो गए, उसके बाद हमारा घर ढा दिया गया।
হ্যাঁ, হিন্দুরা এক হও, আমাদের ক্ষমতায় নিয়ে এসো, তারপরে আমরা হিন্দু ভেঙে মুচি মেতর চামার কুমোর ছুতোর করব, শূদ্র বৈশ্য ক্ষুদ্র করব, আর চামারের ছেলে কুমোরের ছেলে মুচির ছেলে যাতে স্কুলে না যেতে পারে, শিক্ষা না লাভ করতে পারে, অজ্ঞ হয়ে থাকতে পারে, আমাদের পিছনে ঝান্ডা ধরে ঘুরতে পারে, সেই চিন্তা করব, সেই ব্যবস্থা করব।
प्रिंसिपल
प्रिंसिपल कह रहे हैं कि अगर चमार के बच्चे पढ़ जाएंगे तो गोबर कौन उठाएगा।
प्रिंसिपल ने ऐसे बोला?
हाँ, प्रिंसिपल ने बोला।
क्या नाम है प्रिंसिपल का?
शैलेंद्र शुक्ला।
शैलेंद्र शुक्ला ने कहा कि चमार के बच्चे पढ़ जाएंगे तो गोबर कौन उठाएगा?
हाँ। गोबर कौन उठाएगा?
कई बार ऐसा
कई बार बोले हैं। और का हम लोग इसीलिए ईटाउंजा गए, वहाँ गए, वहाँ, बहुत बहुत जगह हम लोग इसी प्रकार से गए हैं।
কি বাংলার হিন্দুরা আমাদের ক্ষমতায় নিয়ে এসো, তারপরে আমরা ক্ষমতায় এসে চামার কুমোর মুচি মেতর ক্ষুদ্র বৈশ্য শূদ্র করে ব্রাহ্মণদের উপরে বসাবো। আর তোমরা যদি ধর্ম চর্চা করো, ধর্ম নিয়ে কথা বলো, ধর্মের জ্ঞান দিতে চাও, তাহলে তোমাদের মাথা মুন্ডন করে নাড়া করে দিয়ে মাথায় ঘোল ঢেলে দেবো।
नहीं भाई मशीन लगती है ऐसी नहीं है।
আর যদি ভোট না দাও, যদি আমরা জিততে না পারি, যদি আমরা বাংলায় ক্ষমতায় না আসতে পারি, তাহলে বলে দেবো বাংলার হিন্দুরা জালি হিন্দু, বাংলার হিন্দুরা পাঁচশো টাকায় বিক্রি হয়।
শ্রীকৃষ্ণ জন্মভূমি, রামের শ্রীরামের জন্মভূমি, ওখানকার হিন্দু বিক্রি হয় না। এখানকার হিন্দুরা পাঁচশো টাকার লোভে ভোট দিচ্ছে অন্য জায়গায়। এখানকার অনেক জালি হিন্দু থাকে, এখানকার অনেক জালি হিন্দু থাকে।
আর তারপরে কিছু ওই ভেকধারী সন্ন্যাসীদেরকে দলে ঢোকাবো, নিজেদেরকে সনাতনী প্রমাণ করব এবং তাদেরকে পদ্মশ্রী পাইয়ে দেবো। আর যদি তারপরে তারা ধর্ষণ করে, তারা খুন করে, তারা রাহেজানি করে, তারা উস্কানি দেয়, তারা দাঙ্গা লাগায়, তখন ওই অসীম সরকারের মতো কিছু গাঁজাখোরকে দিয়ে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির জ্ঞান ছড়াবো।
কারো ত্রুটি থেকেও থাকে, যখনই আমার মোদিজির সংস্পর্শে এসে গেল সে কিন্তু পরিশুদ্ধ হয়ে গেল। যখনই আমার মোদিজির সংস্পর্শে এসে গেল সে কিন্তু পরিশুদ্ধ হয়ে গেল।
যখনই আমার মোদিজির সংস্পর্শে এসে গেল সে কিন্তু পরিশুদ্ধ হয়ে গেল।
নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।